ও যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, তুমি সব সময় তালাশ করো। তোমরা এটাকে কি বলে? হয় কেরিয়ার তালাশ, এটাকে তোমরা কি বলে? এটাকে আদর্শ স্টাইল, চুলের স্টাইল তালাশ করো। নাইলে নাপিতের দোকানে যেয়ে দেখেন ছবি লাগানো আছে না না লাগানো আছে? কয়জনের ছবি? হ্যাঁ, স্টাইল জিজ্ঞাসা করবে, রোনাল্ডোর মতো কাটবেন, কার মতো কাটবেন? হায় হায় হায়, কসম খোদা, মুহাম্মদ রাসূলুল্লাহর স্টাইল। এক স্টাইলও যদি থাকে, এক স্টাইল, আমি শেষ করতেছি এখনই, এক স্টাইল একটা দেখাই যে আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন। আমি মোজা পরলাম তো ডাইন পাও আগে দিলাম, প্যান্ট পরলাম তো ডাইন পাও আগে দিলাম, শার্ট পরলাম তো ডাইন হাত আগে দিলাম, গেঞ্জি পরলাম তো ডাইন আগে দিলাম, রাস্তা দিয়ে চললাম তো ডাইন দিকে চললাম। সর্ব জায়গায় যদি আমি ডাইন পছন্দ করি, মা বোনরাও যদি ঘর ঝাড়ু দেওয়ার সময় ডাইন পছন্দ করে, যেই দিকেই মুখ থাকুক না কেন ডাইন দিক থেকে ঝাড়ু দেওয়া শুরু করে, ঘর মুছে, আর এই কথা ভাবে আমার নবী ডাইন পছন্দ করত। কসম খোদা, যে ডাইনকে ধরে রাখবে, আমার বিশ্বাস কিয়ামতের দিন আল্লাহ ডাকবে, আইনা আসহাব আল ইয়ামিন, ডাইনালারা কোথায়? আসো আসহাবুল ইয়ামিন। কেন কোরআনে, সূরায় কোরআনে আছে আসহাব আল ইয়ামিন, আল্লাহ ডাকবে আইনা আসহাব আল ইয়ামিন, ডাইনালারা কোথায় আসো। যে নবীর যুবক রক্ত পান করলে জান্নাতে যাওয়া যায়, ছোঁয়া লাগলে জান্নাতে যাওয়া যায়, ইশারা করলে জান্নাতে যাওয়া যায়। খোদার কসম, ওই নবীর, ওই নবীর, ওই নবীর স্টাইল গ্রহণ করলে জান্নাতে যাওয়া যায়। তোমাদের পায়ে হাত রেখা বলি, আজকে ওই দিন নিয়ে আসছে, ওটা ছাড়া ওই পুরীতে গেনার হওয়া যাবে না। আমাদের কথা হয়তো আজকে বিশ্বাস নাও হইতে পারে, বিজ্ঞান প্রযুক্তি আমাদের কথাগুলোকে উড়াইয়া দিতেও পারে, এটা আমি অবিশ্বাস করি না, হয়তো উড়াইও দিতে পারে। সমাজের লোকগুলো বলতেও পারে যে বিজ্ঞান সম্মত কথা না, যুক্তিসম্মত, লজিক সম্মত কথা না, কিন্তু এটাও সত্য, এটাও সত্য, এটাও সত্য। সূর্য উঠা আসছে, উঠা আসে দেখা যায় আর ডুববে না এমন না, ডুইবা আসে তো আর উঠবে না এমন না। সূর্য উঠা আসে সে ডুববেও, ডুইবা আসে তো কাল সকালে সে উঠবে। একদিন হবে কিয়ামত, একদিন যাবো আমরা আল্লাহর কাছে। নাইলে কবি এই কথা কোনোদিন বলতেন না, ऐसी करनी ऐसी भरनी, ना मानो तो करके देख, जन्नत भी है दोज़ख भी है, ना মরা দেখতে হবে সত্য কি মিথ্যা, কিন্তু ফিরে আসাও যাবে না, খবর প্রযুক্তির মাধ্যমে নেওয়াও যাবে না। এই জন্য আসেন ওইখানে কেনার হওয়ার জন্য। ছোট্ট জীবন, ছোট্ট অস্তিত্ব, যে কোনো মুহূর্তে সুতায় টান আসতে পারে। এই জন্য আসেন, আজকে ওয়াদা করি, প্রথম তো ওয়াদা করি, ভাবব যে ওইখানে আমি গেনার হব কিভাবে, সফল হব কিভাবে, প্রথম ভাবি, তারপরে রাস্তা অবলম্বন করি। দিন ব্যতীত হওয়া সম্ভব না। ওই দিনই নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। বিদায় যুবকদেরকে আমি বলবো, একটা স্টাইল হইল আজকের থেকে নিজের জীবনের আদর্শ বানাও। বানাবে পাক্কা ওয়াদা? আল্লাহ কবুল করুক যদি আমার কথা দিলে গাইতা থাকে। কিন্তু আল্লাহ রসুলের আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ যেটা, সেটা হলো 5 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ। নামাজ নামাজ না, সময় নাই, আবার কখনো আসলে শোনাবো। নামাজের ভিতরে 20টা জিনিস রাখা আছে, 20টা। নামাজ শুধু নামাজ না, তার ভিতরে একটা এমন যে একই 100। নাইলে আল্লাহ আল্লাহ আমাদের উপরে দয়া করছেন, বয়স অল্প দিছেন তো, এই জন্য আমাদের উপরে আল্লাহ দয়া করছেন। এই উম্মতের বয়স অল্প, অস্তিত্বটাও ছোট, দয়া করছেন। আপনার উম্মতকে বলেন, শুধু বন্ধুর দিকে তাকায় আপনার উম্মতকে বলেন, একটা ওকে করে দিতে, আমি জীবন ওকে লিখে দিব। বলছে সেটা কি? বলছে নামাজ ওকে করে দিতে বলেন, আমি জীবন ওকে লিখে দিব। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, ইদা ফাসাদাত ফাসাদা সাইরুল আমাল। নামাজ ওকে, জীবন ওকে লেখা দিব, নামাজ পূর্ণ জীবন পূর্ণ আমি নিচে লেখা দিব, নামাজ কমপ্লিট জীবন পূর্ণ আমি নিচে কমপ্লিট লেখা ঘোষণা দিয়া দিব। কি কি ঘোষণা দিব? কিনা সফল। এই জন্য আজকের থেকে ওয়াদা করি, নামাজ কখনো ছাড়বো? পাক্কা ওয়াদা কিন্তু, বিলকুল নামান। কিন্তু আপনি ছাড়তে পারেন, ওই কথা সত্য হবে যেটা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন। শুকর সকালবেলা উঠা বলে, মালিক, সৃষ্টির ভিতরে আমার চেয়ে নিকৃষ্ট তুই কাউকে তৈরি করিস না, তারপরও তোর প্রশংসা, কিন্তু মালিক আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট একজন আছে। জিজ্ঞাসা করে কে? কে? যাকে ডেলি 5 বার ডাকেন, তারপর মসজিদে আসে না, ও আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট।
আল্লাহ জিজ্ঞেস করে কেন? বলছে মালিক, একদিন আমি মাটি হয়ে যাব। কোন তোরা বা কোরআনও এটা বলে, একদিন ও মাটি হয়ে যাবে, কিন্তু ওকুদুহান নাস, আপনাকে আমাকে জাহান্নামের ইন্ধন হতে হবে, ইন্ধন। এই জন্য শুকর বলে আমার চোখে আমি, আমার চোখে ও আমার চেয়ে নিকৃষ্ট। এই জন্য আমার বিশ্বাস, আমার আওয়াজ যতদূর যায়, যার কানে এই কথা পৌঁছে, আমার বিশ্বাস আজকের থেকে আর নামাজ ছাড়বে না। কেননা নিজেকে এত ছোট করতে চাবে না। চাবেন এত ছোট করতে? নামাজ পড়বেন তো? পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা। কথা ছিল 10 মিনিট দিব, কিন্তু দিয়ে দিছি এক ঘন্টা। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। মালিক, বলার পর্ব শেষ, শোনার পর্ব শেষ, চাওয়ার পর্ব চলতেছে। ওই সময় যেই সময় তুমি প্রথম আকাশে, ওই মুহূর্তে যেই মুহূর্তে তুমি ডাকতেছো এই কথা বইলা যে দুনিয়াওয়ালারা তালাশ করে শাস্তি দেওয়ার জন্য, আমি ডাকি মাফ করার জন্য। দুনিয়াওয়ালারা শাস্তিতে অভ্যস্ত, আমি মাপে অভ্যস্ত। দুনিয়াওয়ালারা শাস্তি দিয়া মজা পায়, আমি মাফ করে মজা পাই। দুনিয়াওয়ালাদের শাস্তি ভালো লাগে, আমার মাফ করতে ভালো লাগে। ওই মুহূর্তে কিন্তু হাত উঠায় দিছি, আমরাও কিন্তু মাপ চাই মালিক, অতীত থেকে মাপ চাই, অতীত থেকে মাপ চাই। ভবিষ্যতে আর কোনোদিন করবো না অঙ্গীকার করতেছি, যদি করেও ফেলি তো মালিক মাফ করে দে। ও আল্লাহ, আল্লাহ। সাথে সাথে এই মজমার কবুলিয়াত চাই। আল্লাহ এই মজমাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, আয়োজনকারীদেরকে কবুল করেন, বক্তাকে কবুল করেন, শ্রোতাকে কবুল করেন। আল্লাহ দূর দূর বসে যারা শুনতেছিল তাদেরকে কবুল করেন, ঘরের অন্তরালে যারা বসে আছে তাদেরকে কবুল করেন। আজকে কবুলিয়াত ছাড়া উঠতে চাই না মালিক। তোমার কাছে না পাইলে পাবো কোথায়? তোমার কাছে না পাইলে যাবো তো যাবো কোথায়? তোমার কাছে না পাইলে কোন দরজায় খটখটাবো? আর কোন দরজা তো চিনি না, তোমাকেই তো এক বেলা স্বীকার করি। আয় আল্লাহ, ভুলে দেই আর অনিচ্ছায় দেই, লা ইলাহা ইল্লাল্লাহ তো তোমাকেই বলি।
আজকে যেন কবুল হয় মালিক, এই মজমা কবুল হয়, আয়োজন কবুল হয়, আয়োজনকারীরা কবুল হয়, সাহায্যকারীরা কবুল হয়, শ্রোতারা কবুল হয়, বক্তারা কবুল হয়, কিয়ামত পর্যন্ত যেন এই কবুলিয়াত এখানে থাকে মালিক। পুরা এলাকা কবুল হয়, পুরা দেশ কবুল হয়। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে সুস্থতা দেন, সুস্থ আছে সর্ব ধরনের রোগ থেকে হেফাজত করেন, বিশেষ করে জটিল রোগ থেকে, হার্টের রোগ, কিডনির রোগ, লিভারের রোগ, ব্রেন স্ট্রোকের রোগ, ডায়াবেটিসের রোগ, ক্যান্সারের রোগ, আল্লাহ ব্যয়বহুল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন, নতুন নতুন রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন, বিশেষ করে করোনা থেকে সুরক্ষিত করেন, আমাদের দেশ করোনা মুক্ত করেন, আমাদের দেশ করোনা মুক্ত করেন, আমাদের দেশ করোনা মুক্ত করে। মালিক তুমি করবে না কেন? এরকম একটা প্রমাণ তুমি আমাকে দেখাও। রাত্র 11:45 বাজতে চলছে, চাতকের মতো বসে তোমার কথা শুনতেছিল। হায় আল্লাহ, না ঠান্ডা না কুয়াশা না বাতাস, কোনো কিছুর পরোয়া করতেছে না। হায় আল্লাহ, তারপরে বসে আছে, তারপরে হাত তুলছে। এরকম একটা দেশ তুমি আমাকে দেখাও মালিক, যারা এই রাত অবধি এরকম বসে থাকে আর তোমার কথা শোনে, তোমার এশক নিয়ে শোনে, তোমার হাবিবের ভালোবাসা নিয়ে শোনে, মহাব্বত নিয়ে শোনে। আমাদের দেশকে করোনা মুক্ত করবেন না তো কোন দেশকে করবেন? এই মাহফিলের শুধু আয়োজকদেরকে না, এই এলাকার না, এই জেলার না, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের পুরা দেশের সমস্ত মুর্দেগানদেরকে মাফ করে দেন। আদম আলাইহিস সালামের থেকে নিয়ে এই পর্যন্ত যারা কবরে চলে গেছে, যাররা বরাবর ঈমান নিয়ে সবাইকে মাফ করে দেন। বিশেষ করে আপনার হাবিবের উম্মতকে মাফ করে দেন। আয় আল্লাহ, জানি না কার দিলে কি আছে, সবার জায়েজ তামান্নাকে পুরা করে দেন। বিশেষ করে আমাদের আত্মীয় স্বজনকে মাফ করে দেন, মা বাবাকে মাফ করে দেন। আয় আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।